কী বলবো বন্ধুরা, কিছু বলার নেই, কিছু বলার নেই বন্ধুরা। মানে আজকে কানবো না হাসবো তাই ভাবছি, আজকে কানবো না হাসবো তাই বলো। চোখে দেখো, চোখের জল ধরে রাখা যাচ্ছে না, দেখছো চোখের অবস্থা অবস্থায় কী হয়েছে দেখছো আজকে। তোমাদের কাছে তো বললে তোমরা বিশ্বাস করো না যদি আমি আমি মিথ্যা কথা বললি, আমি মিথ্যা কথা বলি না কোনো সময়, বুঝতে পারছো? কোনো সময় আমি কোনো সময় আমি মিথ্যা কথা বলি না, যেটুকু হয় সব সত্যি কথা বলে দিই। তারপরেও দেখো আজকে আমার মানে আজকে আমার কি অবস্থা, চোখ মুখ দিয়ে মানে যেরকম মানে কান্নায় কান্নায় একদম মানে একদম ভেঙে পড়ছি, বুঝতে পারছো তোমরা? এরকম ভিডিও আমি তো কখনো, যত কষ্টই হোক আমি কিন্তু এরকম ভিডিও কোনোদিন করি না আমি, ঠিক আছে? আজকে দেখো আমার এরকম ভিডিও আমার করতে হচ্ছে আমার, কী করবো বলো? তোমাদের তোমাদের আমার কাছে তো না বলে তো পারি না, কারণ তোমরা আমার মানে সবসময় পাশে থাকো, সবসময় আমাকে ভালোবাসা দেওয়া, ওই জন্যে ভাবি যে সব কিছু তোমাদেরকে খুলে বলি, খুলে বললে হয়তো তোমরা জিনিসটা বুঝতে পারবে যে মানে জিনিসটা কী, জিনিসটা কী হয়েছে আমার, কি হয়নি আমার। তার জন্য আমি আর এরকম আজকে এরকম আমি আজকে মানে এরকম কান্না করছি না, সত্যি বলছি। মানে এরকম কান্না তো কোনোদিন আমি করিনি, তোমাদের করেছি মানে করিনি সেটা ভুল কথা, ঠিক আছে, করিনি ভুল কথা, কিন্তু আমার আজকে আমি মানে কি বলবো বলো তো, কষ্টের কথা আজকে না বলেই আমি পাচ্ছি না, বুঝতে পারছো? তার জন্য আমি তোমাদের কাছে মানে কি বলবো, কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? আজকে মানে কি বলবো কি বলবো বলো তো, ক্যামেরার সামনে বলতে গেলে তো হয়তো অনেকটা মানে অনেকটা ইয়ে হয়ে যাবে যে কি না কি, কি না কি। আজকে কি বলতো, আজকে কয়দিন ধরেই না কি খেয়েছি বলতো, পাটের শাক খেয়েছি, বুঝছো? রান্না করেছি, রান্নার ধরো কিছু নেই কয়দিন ভরেই আজকে পাটের শাক আর পাটের শাক সারাক্ষণ শুধু মানে পাটের শাক আর আলু, পাটের শাক আর আলু। তাহলে আমি বাজার করব কি করব না করব, হ্যাঁ সেই সেইটা তো একটুখানি খেয়াল খেয়াল রাখতে হয়, তাই না বলো? সেই খেয়ালটা না রেখে শুধু পাটের শাক আর পাটের শাক, পাটের শাক আর পাটের শাক, তাই পাটের শাক খাওয়া যায়? হুম।
কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে। অটোমেটিক মানে মানে অটোমেটিক চোখে জল চলে আসে, বুঝছো? মানে মনের কথা বলবো কাকে, কাউকে বলতে পারি না, কাউকে বলতে পারি না, বুঝতে পারছো? যাকে বলবো সেও কানে শোনে না, ঠিক আছে, যাকে বলবো সেও কানে শোনে না। ওই জন্য আমার যত কষ্টই হোক, যতই যা হোক, একা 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 সব কিছু মানে ম্যানেজ করতে হয় একদম। দেখো আজকে মানে কি বলবো বলতো, আজকে কষ্টের কথা মানে কাকে বলবো, কেউ নেই, পুরো একা কষ্টের মধ্যে দিয়েও হাসতে হয়, এত কষ্টের মধ্যে দিয়ে হাসতে হয়, বুঝতে পারছো? আর যেরকম গরম পড়েছে, দেখো অবস্থাটা দেখো, আমার পাগলি হয়ে গেছে একদম, সিঁদুর ফিঁদুর লেগে পুরো পাগলি হয়ে গেছে একদম, দেখছো? হুম, একদম পাগলি হয়ে গেছে একেবারে। অঢেল। দেখো উফ, অবস্থাটা দেখো। মাথায় এত তেল দিয়েছি রাতে ঘুম ঘুমই হয় না, ঘুমই হয় না। তারপরে মানে মাথায় কি করেছি, এক গাদা তেল দিয়েছি, তেল দেওয়ার পরে তারপরে একটুখানি মানে একটুখানি তারপরে ঘুমিয়েছি। মানে মানে এমন একটা সময় না, মানে আমাদের গরিব মানুষ হলে এমন একটা সময়ের মধ্যে যেতে হয়, মানে না বলা যায়, না সহ্য করা যায়, না কিছু করা যায়, কিচ্ছু করার কায়দা নেই। মানে যেভাবে দিন দিন রাত এখন ধরো চব্বিশ ঘন্টা একদম সমান, ঠিক আছে, চব্বিশ ঘন্টা দিন রাত এখন একদম সমান। এখানে কত কষ্ট করে জীবনটাকে বাঁচাতে বাঁচিয়ে রাখতে হয়, অনেক কষ্ট করে। আমার তো আর ভালো লাগে না এখন, আর ভালো লাগে না, বুঝছো? যাই হোক বন্ধুরা, ভালো থেকো, বেশি কিছু বলবো না তোমাদেরকে, ঠিক আছে? একটা কথাই বলবো সবসময় তোমাদেরকে, তোমরা একটু পাশে থেকো আমার, কারণ তোমরা পাশে না থাকলে আমি কিছু করতে পারবো না, ঠিক আছে? তোমরা একটু পাশে থেকো, এটাই হচ্ছে তোমাদের কাছে বলা, আর কিছু বলার নেই। সবাইকে বলি, আমার যত আমার যত বন্ধুরা আছে, মানে ক্যামেরার বাইরে যত, মানে যারা যারা আমাকে ভালোবাসো, ঠিক আছে, যারা শত্রু তাদেরকে বলি না, যারা আমাকে ভালোবাসো তারা একটু আমার পাশে থেকো, এটাই হচ্ছে বলা। আর যারা নতুন নতুন ভিডিও করছো, একটা কথা মানে বলতে চাই আমি, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, কাজ করে যাও, সত্যি সত্যি দেখো, সত্যি সত্যি দেখো, কষ্ট করতে করতে একটা সময় ঠিক সেই জায়গাতে যেতে পারবে, ঠিক আছে? কষ্ট না করলে কোনোদিন কেষ্ট মেলে না। আজকে মানে বলতে নেই, আজকে আমি চোখে জল ফেলি হাসি খুশিভাবে ভিডিও করি তোমাদের জন্য, ঠিক আছে? তাই বলে তাই মানে কেউ হাল ছেড়ে দিও না, ঠিক আছে? যারা ভিডিও করো তারা কেউ হাল ছেড়ে দিও না, সবাই এগিয়ে যাও, সবাই, আমি চাই সবাই এগিয়ে যাও, ঠিক আছে? ভিডিও করো, মন দিয়ে ভিডিও করো। আজকে দেখো একটা লিপস্টিক করেছি, মানে শুকিয়ে গেছে লিপস্টিকটা, ঠিক আছে? তাও একটু ঘষে মাঝে যা একটুখানি পরে নিলাম, ঠিক আছে? আর আর চোখে জল দেখে বন্ধুরা কিছু মনে করো না, ঠিক আছে? অটোমেটিক কষ্ট হয়, তার জন্য এসে যায়, ঠিক আছে? আর তোমাদের কাছে বলবো না, কার কাছে, কাদের কাছে বলবো বলো? হ্যাঁ, বলার তো সময় একটা জায়গা লাগে, তাই না? একটুখানি সুখের জন্য মানে কেসটা কী হয় বলো তো, মানে মানুষের এই লোভটা না ভীষণ খারাপ লোভ, ঠিক আছে? মানুষ মানুষ সব মানুষের বলতেই একটুখানি লোভের জন্য দেখো মানুষ একজনাকে একজনা ছেড়ে চলে যায়, ঠিক আছে? একটুখানি মানে লোভটা হচ্ছে এমনই একটা জিনিস, পরবর্তীকালে হচ্ছে ভালো খাবো, ভালো পরবো, হুম, ছেলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তাদের জীবনে একটা, তাদের জীবনটাকে ভালো করার, মানে ছেলেপেলে কি খাবে, ছেলেপেলে কি করে, ছেলেপেলের ভবিষ্যতের জন্য মানে অনেক কিছু করতে হয় বুকে কষ্ট নিয়েও, তাই না? মানে বুকে কষ্ট নিয়েও অনেক কিছু করতে হয় সবাইকেই। যাই হোক, ভালো থেকো সবাই, আমি আছি, ভালো থাকবো, ঠিক আছে? আজকে খারাপ আছি, কালকে ভালো হয়ে যাব, তাই না? ওটা অসুবিধা নেই। আজকে দেখো না কীভাবে পাগলি পাগলি হয়ে ভিডিও করছি। টাটা সবাইকে।